আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার বড় মেয়ের বাসা থেকে খাবার পাঠিয়েছে, তাই হাজব্যান্ড খেতে বসেছে, তাকে খাবার দিয়েছি। আসলে আজকে আমার বড় মেয়ের সাধ ছিল যে বাচ্চা হওয়ার সময় যে সাধ দেয়, কিন্তু আমি যেতে পারিনি। আমার ভাই গিয়েছিল, ভাইয়ের বউ, কিন্তু আমার হাজব্যান্ড যেহেতু অসুস্থ, তাই আমি যেতে পারি না। কিন্তু খাবারটা ঠিকই পাঠিয়ে দিয়েছে, তাই তাকে খেতে দিলাম। আর হাঁটতে পারে না, হাঁটতে গেলেই পড়ে যায়, সেই জন্যই আমি যাইনি, কারণ বাথরুমে নিয়ে যাবে কে, সেই জন্যই আমি ঘরে রয়ে গেছি, যেতে পারিনি। কারণ যখনই হাঁটতে যায় তখনই লাঠি কিনে দিয়েছি, তারপরেও সে হাঁটতে চায় না, ধরে ধরে নিতে হয়। আসলে প্রত্যেকটা মেয়ের জীবনেই অনেক কষ্টের, সারাদিন পরিশ্রম করার পরেও হাজব্যান্ড যদি অসুস্থ থাকে তাহলে তার চেয়ে দুঃখের আর কিছু নেই। আর সারাদিন পরিশ্রম করার পরেও যদি হাজব্যান্ড সুস্থ থাকে তাহলে মনের মধ্যে একটা শান্তি থাকে। কিন্তু আমি আসলে আমার জীবনটা এভাবেই কেটে গেল। যখন থেকে ওদের পরিবারে এসেছি তখন থেকে একজন না একজন অসুস্থই থাকে। শুরুতে এসে দেখেছি শাশুড়িকে, তারপরে দাদি শাশুড়ি, এখন হাজব্যান্ড। তো একজনের পরে একজন যেন লেগেই আছে। জীবনে বাবার বাড়িতে একটা বেড়ানো শখ কোনোটাই জীবনে পূরণ করতে পারি নাই, যেহেতু একদম অল্প বয়সে বিয়ে হয়ে গিয়েছিল, সেই জন্য আর বাবার বাড়িতেও তেমন একটা যাওয়া আসা হয় নাই, যেহেতু একদম কম বয়সে বিয়ে হয়েছিল। ওই হাতে গোনা কয়েকবার গিয়েছি, ইন্টার পরীক্ষা দিতে গিয়েছি, এরকম হাতে গোনা ভাই বোনদের বিয়েতে ওই হাতে গোনা কয়েকবার গিয়েছি, কারণ মেট্রিক পরীক্ষার পর পরে বিয়ে হয়ে যায়, রেজাল্টের 3 দিন পর। আর ইন্টারটা আমি এইভাবে এখান থেকে গিয়ে গিয়ে দিয়েছি। তো এইভাবেই যতটুকু পড়াশোনা করেছি এখান থেকে গিয়ে গিয়ে করেছি, মানে পরীক্ষাগুলো দিয়েছি। তো যাই হোক, এরপরে আর জীবনে মানে কি বলবো, আর সময় আসে নাই বাবার বাড়িতে তেমন একটা যাওয়ার। এই যে ঢাকা পড়ে রইলাম, আর গ্রামে যাওয়াই হলো না মফস্বলে। এখনও যাই না ঠিক মতো, হয়তো 2 বছর 3 বছর পর পর একবার হয়তো যাওয়া হয়। এই যে ঢাকা শহরে ঢুকেছিলাম 91 সালে, এখন পর্যন্ত এখানেই আছি।
তো যাই হোক, তবু আল্লাহর কাছে হাজার শুক্রিয়া বলতে হয়, ভালো মন্দ সব কিছুতেই আলহামদুলিল্লাহ। মেয়ের বাসা থেকে কী কী পাঠালো আপনাদের সাথে শেয়ার করলাম। আমার হাজব্যান্ড আবার খেতে ভালোবাসে, তো খাওয়া দাওয়া শেষ করে এখন দই দিচ্ছি। আর ওর সমস্যা হলো ব্রেইনে, খাওয়া দাওয়াটাতে তেমন কোনো সমস্যা নেই। আর একটু হাই প্রেশার আছে, কিন্তু আমি একটু হিসাব করে খাওয়াই, সেই জন্য আর ওইটা কোনো ঝামেলা নেই। ঝামেলা ওই এক জায়গায়, মাথায় ব্রেইনের সমস্যা। সবাই দোয়া করবেন যেন আমরা ভালো থাকতে পারি। আর বেড়ানোটা বড় কথা নয়, আজকে মেয়ের সাধ ছিল, যেতে পারলাম না, সেটাও একটা দুঃখের বিষয়। বড় কথা হলো সুস্থ থাকা। তো সবাই দোয়া করবেন আমাদের পরিবারের জন্য, যেন আমরা সুস্থ থাকতে পারি, সবাইকে নিয়ে ভালোভাবে জীবনযাপন করতে পারি। এখনকার মতো এখানেই শেষ করলাম। আবার কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আর দেখেন আমার হাজব্যান্ড কত অসুস্থ, গতকালকে শেভ করে দিয়েছি, সেটা আমি নিজেই করে দেই। ওর দাড়ি ছিল, সেটা একটু কেটে দিয়েছি, আবার রাখবো ইনশাল্লাহ, কারণ ও বলতেছে এখন কেটে ফেলি, তারপরে আবার নতুন করে রাখি। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, কেটে দিই। তারপরে যেহেতু এখন একরকমই করে, কিছু করার নেই, সেই জন্য ওর কথা মতোই অনেক কিছু করতে হয়, চলতে হয়। তো একটু বেশি একরকমই করে, যেহেতু ব্রেইনের সমস্যা, তাই দাড়িগুলো একটু কেটে দিলাম ওর কথা মতোই, মাথাটা চুলগুলো ন্যাড়া করে দিলাম। বলে আমার গরম লাগে, যেহেতু হাই প্রেশার আছে, তাই ওর ভালোর জন্যই সবটা করা। তো যাই হোক, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা যেন সুখে জীবনযাপন করতে পারি, আমাদের দুঃখ যেন আমাদের থেকে অনেক দূরে চলে যায়। আর আমার হাজব্যান্ড যদি সুস্থ হয়ে যায়, তাহলে আমাদের আর কোনো টেনশন থাকে না, যেহেতু অনেক দিন যাবতই অসুস্থ। তো অনেক কথাই বলে ফেললাম, আপনাদের সাথে আসলে একটু শেয়ার করলে ভালো লাগে, যেহেতু একা একা সারাদিন ঘরে সময় কাটে না। তো যখনই সময় পাই কাজের ফাঁকে, তখনই আপনাদের সাথে একটু বসি। আর এই আর কি শেয়ার করে ফেললাম। আশা করি ভিডিওটা দেখে শেষ করবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।